Viewers, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Cotton Barish dress পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service. Viewers, first of all এগুলো হচ্ছে সুতি কটন বারিশের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এটা হচ্ছে অলিভ কালার কম্বাইন্টের মধ্যে ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের একদম পেটানো কাজের মধ্যে 100% পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। হ্যাঁ, এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট একটা লুক, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে সালোয়ারটা, সালোয়ারে পায়ে রিপ করা আপনারা এই কাজটি ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়না থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। ওড়নার দুপাশটা কাটওয়ার্ক করা থাকবে, ফুল ওড়না থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্কাই কালার কম্বাইন্টের মধ্যে, অনেকে স্কাই কালারটা পছন্দ করে থাকেন। এগুলো যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আমাদের প্রতিটা ড্রেসে এরকম হাতায় রিপ করা এই ডিজাইনটি আপনারা পেয়ে যাবেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের পেটানো কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটা অনেক ইউনিক এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। জামার নিচে কাটওয়ার্ক করা ডিজাইনটিও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা সলিড এক কালার, সালোয়ার রিপ করা আপনারা এই ইউনিক ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই থাকতেছে ওড়নাটা, ওড়নাটা থাকবে হচ্ছে ফুল ওড়না ছাড়া এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। ফুল ওড়নার দুপাশটা হচ্ছে কাট ওয়ার্ক করা এমব্রয়ডারি ওয়ার্কের পেটানো কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি বোনদের দেখিয়ে দিচ্ছি আসলে বোঝানোর জন্য। হ্যাঁ, তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম ডিপ পিয়াজি টাইপস কালার। হ্যাঁ, এটা হচ্ছে একদম ডিপ পিয়াজি টাইপস কালার, 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। এটা থাকবে হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা অনেক ইউনিক পেটানো কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারের রিপ করা এই কাজটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন।
ভিউয়ার্স, এই হচ্ছে ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওনা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকবে মাত্র 1850 টাকা। এটা হচ্ছে ডিপ পেস্টের মধ্যে। প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সুন্দর। আমাদের প্রতিটা ড্রেসে স্লিভসে এরকম রিপ করা কাজটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। এইটা থাকবে হচ্ছে যে আমার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা অনেক ইউনিক, একদম কাটওয়ার্ক করা থাকবে। এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্স কাজটা অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। সালোয়ারে রিপ করা এই কাজটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওনাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। Cotton Barish dress পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র 1850 টাকা। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে একদম লাইট পিয়াজি টাইপস কালারের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি 100% কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসে এরকম রিপ করা স্লিপসে কাজটা পেয়ে যাবেন, একদম পেটানো কাজের মধ্যে। এটা থাকবে হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা অনেক ইউনিক। এ হচ্ছে সালোয়ার ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের সালোয়ারগুলো সলিড এক কালার, সালোয়ারে রিপ করা এই কাজটি আপনারা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন 100% পিওর কটনের মধ্যে cotton Barish dress আমাদের Mahadi Fashion থেকে মাত্র 1850 টাকায়। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।